যত তাড়াতাড়ি পড়াইতে পারে এই হুজুরের কদর বেশি, ঠিক কি রাখো? তারা আমরা তোরা হুজুরে এই তোরা কি তারাবি এতক্ষণে শেষ হইছে? কয় হ, আমরার হুজুরে তো আস্তে আস্তে করে। আমরা হুজুর উড়ুজাহাজ করতে বেলা মর খাইলে হুজুর বিচারে বার করছ, 1 ঘন্টা লাগে তারাবি পড়ায়, আর আমরা হুজুরে এই একটা কেমন চাইতে আছে তারাবির ভিতরে, তারাবি বেড়াইয়া ভাগ্যা যাইতে ওদের কথা ডরে, ঠিক কিনা কও? আব্দুল্লাহ ইবনে মাসউদ কই দাঁড়াইছে? নামাজ ঘরের ভিতরে। আল্লাহু আকবার, খুব খেয়াল। আব্দুল্লাহ ইবনে মাসউদ নামাজও দাঁড়াইছে, নামাজও দাঁড়াইয়া তারা সবচেয়ে বড় যেই সূরাটা পারতো, একলা একলা যখন নামাজ পড়তো এই বড় বড় সূরা দিয়া নামাজ পড়তো, তার আর ফাও ফুল্লা যাইতো গা, মাথা সাজদাত থাকতে থাকতে চোখে দিয়া লাল হইয়া যেত গা চোখ, মাথা ভার হইয়া যেত গা। এরপরে তারা সাজদাতে মাথা তুলছে না, তারা নামাজ পড়ে মজা পাইতো। সুবহানাল্লাহ কইতেন না? তাহলে আব্দুল্লাহ ইবনে মাসউদ যখন নামাজও দাঁড়াইছে তখন সূরা দিয়া নামাজ পড়তে আছে, এর ভিতর দিয়া তারা ঘরে একটা সাপ ঢুকছে। কি ঢুকছে? না কথা না, কি ঢুকছে? তো পুরুষ মানুষটা নামাজ পড়ে, ঘরও ছুটটা ছুটটা আছে, ওনার যে ওয়াইফ উনি দেখছে যে আব্দুল্লাহ ইবনে মাসউদ নামাজ পড়ে। ওয়াইফে যখন সাপ দেখছে, বেরিয়ে মানুষ দুমদুলা রয়েছে না, চিল্লান দিয়া লাইছে, সাপ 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 কইয়া চিল্লাইতে আছে। এই যে ভাই, এই যে হুজুর, হুজুরে মনে করছে হুজুর মানুষ উঠলে কিচ্ছু কইতাম না, শাস্তি ডাবল, কারণ ঘরে দিয়া বিচার আগে, হুজুরের বিচার হইব ডাবল, ফোলাফেনের বিচার হইব সিঙ্গেল। সিফা দিয়া বইয়া থাকেন, আমিন কর। কারণ আব্দুল্লাহ ইবনে মাসউদ কিতা না করে? কথা কিতা করে? আরে কথা কোন কিতা করে? আর ঘরও কি ঢুকছে? এখন বেডিয়েট মানুষটা ডরাইছে, সাপ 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 কইয়া যখন চিল্লান দিছে, ওই সাইডে গাইডে ঘর যারা আছে দেওর বাসুর ফোলাফেন টোলাফেন লাঠি সোটা লইয়া সাপাইয়া ফিটটা মারছে। মাইরা সেরা সাপ মারলে এটা নিয়ে গবেষণা হয় না কি হয় না? এখন একজনে এক কথা কইতে আছে, ফুরান একবার কয় খাইলে জাতিয়া, কয় বুঝলা কেমনে? কয় মাথার চক্করটা তো হচ্ছে, বুঝলা কেমনে? আরেকবার আইয়া কয় কয়দিন আগে চলো ভালাইছে, কয় তুমি এটা বুঝলা কেমনে? কয় হস্তা শরীরটা তেল তিল্লা। আরেকবার কয় কয়দিন আগে চাও দিছে, কয়টা বুঝলা কেমনে? কয় অবস্থা ফ্যাটের কাজটা ঢিল ঢিল হয়ে রইছে। এই গবেষণা চলতে আছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ না কিতা করে? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নম্বরে তোমারে 2 নম্বরই বুদ্ধি দিতে পারে, তোমারে সর্দারে 2 নম্বরই বুদ্ধি দিতে পারে, হেবারায় জানে যে এবারে চলে এটার উপরে। সুতরাং এবারে ফেসটা লাগাই রাখতে পারলে প্রত্যেক দিন হরলা দুধ খাইতে পারবো, তারপরে চায়ের, এখন চা খায় না তো, এখন আমরা দেশের সর্দার চা খায় না, এখন দুধ খায়।
চা খায় না, দুধ। শরীর দুর্বল, এর লাগে আমরা তারা এই দুধ খায়। তো ভাইয়ে ভাইয়ে যে কাজে লাগছে, ওর সর্দারের কাছে গিয়ে জিজ্ঞাসে, সর্দারের কাছে বেড়া হা, তুই কি ভেড়া না ভেড়ি তুই? তুই কি তা পাইছা? কারে তোর ভাই, তোর আপন ভাই, হ্যাঁ, বাপ মরছে পরে অর্ধেক অর্ধেক তোরা জায়গা জমি পাইবি, তোর ভাইয়ে তোর গোলামের মতো রাখছে, তুই এখনো বইয়া রইছ, আমি হইলে কেস দিয়া একটা সারা লাগাইলে না দেখলি। হ্যাঁ তো কয় বাইসাবে বাহের মতো, ছোটবেলা আব্বা মারা গেছে, জীবনে বাইসাবের ভাই চোখ তুললে চাইছি না, এবার আর আমি কেস দিতাম, এবার আর।